আমি দেখেছিলাম, THIK TOMAKEI DEKHECHILAM। 6 ক্রোশ পথ ভেঙে, পাক বালি জল ভেঙে, তটিনীর তট বেয়ে। চাকচিক্য নয়, সাধারণ সাদা বেশে শুধু তোমাকেই দেখেছিলাম। কাশফুলে নেচে নেচে, মাথাটা ঘেঁষে ঘেঁষে, হাঁস পালক ইশারায় সেই পথ পেয়েছিলাম, কেবল তোমাকেই দেখেছিলাম। দলশেকড় কালো কেশ লেগেছিল খুব বেশ, এত দেখে তবুও হয়নি দেখার শেষ। সে কি তুমি? একবার শুনি, একটু শুনি। হলো না কোনো কথা, হলো না মালা গাঁথা, এখনো মনে হলে বুকেতে লাগে ব্যথা। আর চোখে চেয়ে চেয়ে তোমাকেই দেখেছিলাম, শুধু তোমাকেই দেখেছিলাম, শুধু তোমাকেই দেখেছিলাম।